সাহিমা তা আপনি লিখেছেন গ্রামের বাড়িতে গোবর ও মাটি দিয়ে বাড়ি লেপা হয় আমরা ওই বাড়িতে নামাজ আদায় করি এতে কি নামাজ আদায় হবে কি নামাজ পড়ার জন্য যে জায়গায় নামাজ পড়বেন আপনি সেই জায়গাটা পবিত্র হওয়া জরুরি আর নামাজের জায়গা দ্বারা উদ্দেশ্য হলো সেজদার জায়গা এবং হাত পা রাখার জায়গা পুরো ঘর বা বাড়ি পবিত্র হওয়া জরুরি নয় এরপরে যদি গোবর লেপা জায়গায় পবিত্র যায় নামাজ পাটি ইত্যাদি দিয়ে আপনি নামাজ পড়েন তাহলে তার উপর নামাজ আপনার হয়ে যাবে আর যদি সরাসরি গোবর গোবর নামাজ পড়েন তাহলে সেটা অবশ্য আপনার জন্য না জায়জ হবে এবং সেটা আপনার নামাজকে নষ্ট করবে নামাজ হবে না পারিবারিক শান্তি রক্ষার্থে মিথ্যা বলা যাবে কিনা মিথ্যা বলা মৌলিকভাবে গুনাহের কথা সর্ব অবস্থায় খুবই জঘন্য অপরাধ নবী সাদা সাল্লাম বলেছেন মানুষ মিথ্যা বলতে বলতে একসময় আল্লাহ কাছে মিথ্যাবাদীদের তালিকা তার নাম উঠে যায় আল্লাহ তাল্লাহ লানত মিথ্যাবাজের উপরে বর্ষিত হয়ে থাকে কোনো আয়ত অনুযায়ী তবে কিছু ক্ষেত্রে মিথ্যা বলার অনুমতি দেওয়া হয়েছে তার ভিতরে একটা হলো যে কোনো কারোর সাথে যদি কলহ তৈরি হয় বিবাদ তৈরি হয় তাহলে দুজন ব্যক্তির মধ্যকার কলহ বিবাদ নিরসন করবার জন্য মিথ্যা কথা বললে সেটা জায়েজ রয়েছে অতএব পারিবারিক এই সমস্ত ক্ষেত্রেও স্পষ্ট মিথ্যা না বলে একটু আপনার কৌশল আশ্রয় নিয়ে ঘুরিয়ে বলাটা উত্তম অতএব পারিবারিক কলহ দুজনের মধ্যে কোনো বিবাদ বিতরণটা চলছে এগুলোর ক্ষেত্রে মীমাংসার খাতিরে আপনি যে মিথ্যার আশ্রয় নেন অথবা একটু ঘুরিয়ে বলার আশ্রয় নেন তাহলে সেটা অবশ্যই জায়জ হবে কিন্তু এছাড়া এমনি মনে চাইলেন আর মিথ্যা বললেন ব্যাপারটা কিন্তু সেরকম নয় এরকম জায়জ নেই